আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে। পাঁচটি বিষয় জানলে আপনি হয়ে উঠবেন একটা এনার্জিফুল লোক। সেই পাঁচটি বিষয় যখন আপনি আপনার লাইফে বেশি বেনিফিট নিয়ে আসবেন, তখনই আপনি হয়ে উঠবেন আসলেই এনার্জিফুল। আমাদের জীবনে এমন বিষয় থাকে যে বিষয়গুলো নিয়ে আমরা কথাই বলি না, কিন্তু সেই বিষয় নিয়ে কথা না বললে আপনার আমরা কখনো আমাদের লাইফকে এনজয় করতে পারবো না। সুখী জীবন গড়ার কয়েকটি বিষয় যদি আপনি জানেন, আপনি হয়ে উঠবেন সুখী মানুষ। প্রথমত, সকালবেলা প্রাণ খুলে হাসুন। যত হাসবেন তত আপনি নিজেকে অন্যরকম অনুভূতি ফিল করাতে পারবেন। আপনি হাসতে পারলে আপনার সাথে আপনার পুরো দিনটা হাসবে। আর আপনি যখন হাসবেন তখন আপনি বেশি বেশি হাসির একটা মুহূর্ত পাবেন। আর এটা যদি আপনি সবসময় করতে পারেন তাহলে আপনি অনেক বেশি সুন্দর থাকবেন এবং আপনি অনেক বেশি ফুরফুরে থাকবেন। আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তখন হাসি দিয়ে কথা বলুন। একটা হাসি স্বর্গস্বরূপ। যেমন ধরেন আপনি যখন হাসছেন আপনার ভাইয়ের দিকে তাকিয়ে দেখবেন সেটা আপনার জন্য দোয়া হয়ে যাবে। আর আপনি হাসুন, বেশি বেশি হাসুন। প্রতিনিয়ত বই পড়ছেন তো? যদি বই না পড়েন বইয়ের অভ্যাস তৈরি করুন, কারণ বই আপনাকে প্রাণ খুলে হাসাবে, প্রাণ খুলে কাঁদাবে। যখন আপনি হাসবেন তখন আপনি অনেক বেশি সুন্দর করতে পারবেন, আর যখন আপনি কান্না করবেন তখন আপনি হাসার মর্মটা বুঝবেন। বেশি বেশি হাসুন এবং বেশি হাসতে পারলে কান্না চলে যাবে। আর বই, প্রত্যেকটা ভালো বই আপনাকে সুন্দর মতো করে সুন্দর একটা ভালো স্কিল তৈরি করবে। আর যত স্কিল হবেন তত আপনি হাসতে পারবেন। আপনি এমন মানুষের সাথে মিশছেন তো যিনি ইতিবাচক? আপনি যাদের সাথে মিশবেন আজকে আপনি ঠিক ঠিক তেমনই হবেন, আর ঠিক সেরকম মানুষই হবেন আজকে যাদের সাথে আপনি মিশবেন। আপনি সুন্দর মানুষ, আপনি অনেক সুন্দর, তাই না? কিন্তু আপনি হাসি খুশি না, তাহলে আপনার সৌন্দর্য কখনোই ফিরে পাবেন না। আপনি সুন্দর কিন্তু আপনি হাসি খুশি, আপনার মিউজিক্যালি একটা ভাব চলে আসবে যে আপনি হাসতে পারেন, তখনই আপনি অনেক বেশি মানুষের সাথে মিশতে পারবেন, কথা বলতে পারবেন এবং আপনার কথা শুনবে এবং আপনার সাথে হাসবে। আপনি হাসুন, আপনার সাথেও মানুষ। জীবন হচ্ছে মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া কিছুটা সময়। আপনি যখন মারা যাবেন তখন যেন আপনার দেহটাও হাসতে পারে, আপনার মুখও হাসতে পারে, একটা হাসি খুশি জীবন আপনি তৈরি করতে পারেন। আপনি যখন হাসি খুশিভাবে কোনো একটা কাজ করবেন তখন দেখবেন সেখানে একটা আমেজ তৈরি আসবে এবং সেই আমেজটা চলে আসবে আপনার জীবনেও। যত বেশি আপনি এই কাজটা করতে পারবেন তত বেশি নিজেকে নিয়ে যেতে পারবেন অনেক জায়গায়।
আপনার সাথে আপনার সময় চলে যাচ্ছে। আপনি যেটা নিয়ে ডিপ্রেশনে আছেন, যেটা নিয়ে আপনি অনেক কষ্টে আছেন বা অনেক বেশি ইতে আছেন, তখন দেখেন দেখবেন আপনি আপনার অতীতের কোনো একটা বিষয় নিয়ে আপনি হাসতেছেন, তখন ইমেজটা যখন চেঞ্জ করে দিবেন, যে কষ্টের পিকচারটা ফোকাসটা চেঞ্জ হয়ে যাবে, তখন আপনি অনেক হাসি থাকবেন। যদি হাসতে না পারেন, এমন মানুষের সাথে মিশে থাকুন যারা হাসে, আপনার কষ্ট চলে যাবে। দুই, নিজেকে সুন্দরভাবে পজিটিভ কথা দিয়ে উপস্থাপনা করুন। আপনি ইতিবাচক নাকি নেতিবাচক তা আপনার কথায় বোঝা যাবে। যখন আপনি ইতিবাচক হবেন তখন আপনি অনেক বেশি বেনিফিট নিতে পারবেন। The flower, যখন একটা ফুল ফুটে তখন কিন্তু তার মানে সৌন্দর্য দেখা যায় না, যখন ফুটা শেষ হয়ে যায় তখনই সৌন্দর্য দেখা যায়। আপনি যখন ইতিবাচক ফুলের মাধ্যমে আপনার পাপড়িটাকে জমাবেন, মানে আপনার মনের ভিতরে একটা ফুল প্রতিদিন তৈরি করবেন, একটা গাছ তৈরি করবেন, ফুল গাছ সুন্দর, তখন আপনি ইতিবাচক হতে পারবেন। ইতিবাচক হতে গেলে ইতিবাচক মানুষের সাথে মিশতে হবে, আপনাকে পজিটিভ মানুষের সাথে মিশতে হবে। আপনি তাই আজকে যে ধরনের মানুষের সাথে মিশেন সেটা পজিটিভ এবং হাসি খুশি, আপনি দেখবেন আপনি অনেক বেনিফিট পাইতে থাকবেন। সুন্দর পরিবেশ, সুন্দর মানুষ, তাই না? কিন্তু দেখেন অনেক সময় পরিবেশ আপনাকে সুন্দর করবে, কিন্তু আপনার মনের ভিতরে যে পরিবেশ যখন আপনি বানাবেন তখন আরো বেশি আপনি তৈরি করতে পারবেন। আপনি যখনই এনার্জি ফুল পাইতে থাকবেন তখনই আপনি আপনার লাইফে অনেক বেশি বেনিফিট পাইতে থাকবেন। আপনি যত এনার্জি হবেন, যত বেশি আপনি আপনার প্রোডাক্টিভ কাজ করতে থাকবেন, তত বেশি আপনি সুন্দরভাবে তৈরি হতে থাকবেন। ইতিবাচকতাকে আপনার জীবনে মূল মন্ত্র হিসেবে নিলে আপনি হয়ে উঠবেন ইতিবাচক, আর ইতিবাচকটাই পৃথিবী তৈরি করে। পজিটিভ কথার পাওয়ার আপনার জীবনে যেরকম প্রভাব পড়বে, অন্যের জীবনে প্রভাব পড়বে। তাই আপনি যদি পজিটিভ থাকতে পারেন, আপনি থাকেন, অন্যরা আপনার সাথে পজিটিভ হবে, আপনার টিমে প্রভাব পড়বে, আপনার লেখাপড়ায় প্রভাব পড়বে এবং আপনি সুন্দরভাবে তৈরি হতে পারবেন। সময় যে সময় একবার চলে যায় তা আপনি কখনো ফেরত পাবেন না, জেনেও আপনি সময় সুন্দর ব্যবহার করতে পারবেন যদি আপনি সুন্দরভাবে সময়ের ম্যানেজমেন্ট করতে পারবেন। এটা করার জন্য আপনাকে শিখতে হবে, জানতে হবে সময় কীভাবে ম্যানেজমেন্ট করতে হয়। কয়েকটা বই আমি রেফার করবো আপনাদের সাথে। Time management, Eat That Frog, The time management with Islam and Eat That Frog, the miracle morning, এই বইটা পড়েন, দেখবেন আপনার সুন্দর একটা মিরাকল ভাবে আপনি টাইম ম্যানেজমেন্ট করতে পারবেন। আর সময় ম্যানেজমেন্ট করতে পারলে আপনি সুন্দরভাবে সময়টাকে ম্যানেজ করতে পারবেন। আর সময় ম্যানেজমেন্ট করতে পারলে আপনার জীবনে অনেক সুন্দর একটা যা জীবন আপনি পার করতে পারবেন। প্রতিদিন কয়েকটি কথা আপনার জীবনে অনেক বেশি বেনিফিট দিবে, সেই কথাগুলো আপনি এখন শুরু করুন। আমি বিশ্বাসী, আমি সাহসী, আমি স্বপ্নবাজ, আমি স্বপ্ন দেখি। আপনি আমি স্বপ্ন বাস্তবায়ন করার জন্য প্রতিদিন প্র্যাকটিস করি, আমি ডিসিপ্লিন মেনটেন করি, আমি স্বপ্নকে বাস্তবায়ন করি, আমি স্বপ্নকে বাস্তবায়ন করাই। The dream of the game. আপনি তাই যা আজকে আপনি করবেন। তিন নম্বর হচ্ছে আপনি তাই করুন যা আপনার জীবনকে সুন্দরভাবে পরিচালনা করবে। ধরেন আপনি এমন একটা জায়গায় বেশ বসে কাজ করবেন, সে জায়গাটা হতে হবে সুন্দর। তবে আপনাকে সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে আপনার মনকে। যখন আপনি আপনার মনকে প্র্যাকটিস করবেন তখনই বেশি বেশি বেনিফিট পাইবেন। আর মনই হচ্ছে আমাদের জীবনের মূল একটা মাধ্যম, যে মাধ্যমে আমরা নিয়ন্ত্রণ করে হয়ে যেতে পারি অনেক বেশি বেনিফিট পাওয়ার মাধ্যমে। আপনি যখন আপনার মনকে অনেক সুন্দরভাবে বেনিফিট পাইতে চাবেন, তাহলে আপনাকে আপনার মনের মাধ্যমে প্র্যাকটিস করতে হবে। যত প্র্যাকটিস করবেন তত বেশি আপনি বেনিফিট পাবেন। স্বপ্ন স্বপ্ন বাস্তবায়নের জন্য যা যা লাগবে তা আমরা করিই না। আমরা অনেকেই ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি, কিন্তু বাস্তবায়নের জন্য যখন আসে পরিশ্রমের কথা, তখন আমরা ভুলে যাই সবকিছু। যখন আপনি স্বপ্ন দেখবেন, পরিশ্রম করবেন, অ্যাকশন নেবেন, স্ট্র্যাটেজি ফলো করবেন, আপনি তাই হবেন। নাম্বার পাঁচ, অফ the goal. যখন আপনি পাঁচ নাম্বারটা ফলো করবেন, অফ the goal, লক্ষ্য, তখনই আপনি ভালো অর্জন করতে পারবেন। যে বড় লক্ষ্য লক্ষ্য দেখতে পারে, বড় লক্ষ্য লিখে রাখতে পারে, প্রতিদিন তার লক্ষ্যগুলোকে নিয়ে কাজ করতে পারে, তিনি সাকসেসের পথে যায়, তিনি সফল হয়। প্রত্যেকে যোদ্ধাই তার যুদ্ধ শুরু করে অনেক কঠিন পরিশ্রমের মাধ্যমে ট্রেনিং দেয়। তারপর আপনি আপনার লক্ষ্যের জন্য ট্রেনিং দিচ্ছেন তো, আপনি প্রতিদিন কাজ করছেন তো, আপনার স্বপ্ন বাস্তবায়নের জন্য আপনি লক্ষ্য বড় লক্ষ্য দেখতে পাচ্ছেন তো, তাহলে আপনি হয়ে উঠবেন একজন সাকসেসফুল পিপল। হাসি খুশিভাবে জীবন শুরু করে লক্ষ্যের জন্য এগিয়ে যান, হয়ে উঠবেন সুন্দর একটা মাধ্যম। তবে স্ট্র্যাটেজি ফলো করুন, যারা লক্ষ্য দেখে লক্ষ্যগুলো আপনার সাথে মিলবে সেভাবেই আপনি আপনার সময়কে ব্যবহার করুন। আল্লাহ হাফেজ, বাই বাই।